শন।
শন, শন।
ইশন।
ইশন।
শন, শন, ইশন।
শন, শন, ইশন।
এশন।
এশন।
জেশন।
জেশন।
ফিকেশন।
ফিকেশন।
মেন।
মেন।
টেন্স।
টেন্স।
ING.
ING.
আজকে আমরা মূলত জানব how to make noun, কিভাবে নাউন তৈরি করা যায় ফ্রম verb, ভার্ব হতে কিভাবে নাউন তৈরি করা যায় ভার্ব হতে। তো how to make noun, কিভাবে নাউন তৈরি করা যায় ফ্রম verb, ভার্ব হতে। পৃথিবীতে যতগুলো ভার্ব আছে সেই ভার্বগুলো থেকে নাউন তৈরি করা যায়। একটা উৎকৃষ্ট উদাহরণ যে সবগুলোর শেষে ION থাকবে। সবগুলোর শেষে কি থাকবে? ION। সেটা যেখানে যাক, দেখেন সবগুলো শেষে ION আছে, আমরা কিছুক্ষণের মধ্যেই প্রমাণ করে দিব ইনশাআল্লাহ। বেশিরভাগ আর মেন্ট আছে, টেন্স আছে, ING যুক্ত হয়েও হয়, সেটা আমরা পরে একটু দেখছি উদাহরণ। এটা আরবিতে মাসদারের অর্থ দিবে, আকার বাদ যায়। যেমন অভিযোগ করা, তাহলে করাটা বাদ দিলে কি থাকে? এই যে করা বাদ, তাহলে শুধু অভিযোগ অর্থ হবে এরকম। হ্যাঁ, আবার যে শুনে করণ, করণ, ফিকেশনেও করণ অর্থ হয়, সব সময় নয় এরকম। তো আমরা যখন বিস্তারিত দেখব তখন দেখবো ইনশাল্লাহ। তাহলে কিভাবে মুখস্থ করবে? শোন শন, ইশন এশন। বলেন। শোন শন, ইশন এশন।
শন, শন, ইশন, এশন।
জেশন, ইফিকেশন।
জেশন, ইফিকেশন।
তাহলে ইজেশন হয়। আচ্ছা, জেশন, ফিকেশন।
Jason, fication.
Main, tense.
Main, tense.
All.
All.
ING.
ING.
এগুলোর উদাহরণ দেখেন বিস্তারিত আমার ডিকশনারিতে আরবি, ইংলিশ, বাংলার সাথে কি অর্থ হবে স্ট্রাকচার করে করে উঠানো আছে আলহামদুলিল্লাহ, উচ্চারণ সহ। যেমন এই যে এটাতে ION কখন আমরা দিব? ION দিব এই যে দেখেন, যখন যেগুলো শব্দের শেষে টি থাকবে বা TE থাকবে, আর যখন ডবল এস থাকবে, তখন আমরা ION এটা দিব। স্ট্রাকচারগুলো দেখেন, এই যে TET double S যুক্ত ভার্ব প্লাস ION, তাহলে কি হয়ে যাবে? Noun from verb, verb থেকে হবে। যেমন প্রিভেন্ট, প্রিভেন্ট মানে বাধা দেওয়া, তাহলে এই শব্দের শেষে আমরা টি দেখতে পাচ্ছি, তাহলে এর সাথে শুধু ION লাগিয়ে দিলেই নাউন হয়ে যাবে। তাহলে প্রিভেনশন মানে বাধা দেওয়াটা বাদ দিব, তাহলে প্রিভেনশন মানে কি? বাধা। অ্যাট্রাক্ট, অ্যাট্রাক্ট মানে হচ্ছে আকর্ষণ করা। তাহলে আমরা এই শব্দের শেষে টি দেখতে পাচ্ছি, তাহলে যদি কোনো ভার্বের শেষে টি থাকে তাহলে আমরা জানি ION দিলেই সেটা নাউন হয়ে যাবে। অ্যাট্রাকশন, আকর্ষণ। আসলে অ্যাট্রাক্ট মানে কি? আকর্ষণ করা। তাহলে করাটা আমরা বাদ দিব আর আকার বাদ দিব। তাহলে অ্যাট্রাকশন মানে হচ্ছে আকর্ষণ করা, আমরা তখন শুধু বলবো অ্যাট্রাকশন মানে আকর্ষণ। অবজেক্ট, এটা নাউনের শেষে যদি থাকে টি তখনও হয় অবজেক্ট, অবজেকশন। আবার অবজেক্টটা ভার্ব হিসাবে ব্যবহার হয়। তাহলে TIU দিয়ে, যেমন opposite, opposition, compose, composition, I টির আগে আবার আই বৃদ্ধি হয়েছে। এখানেও একই উদাহরণ, আমরা এটা বিস্তারিত করিনি। এশনটা আসে কখন? কিছু শব্দের শেষে ION তো আসে, টিও আসে, তার আগে আবার এ আসে। তাহলে এটা আমরা মুখস্থ করবো এভাবে, এশন। যেমন কনসাল্ট, কনসাল্ট মানে পরামর্শ দেওয়া, আর কনসালটেশন মানে পরামর্শ। কনসালটেশন মানে কি? পরামর্শ। তাহলে দেওয়াটা বাদ দিব, করাটা বাদ দিব, আকারটা বাদ দিব। রিফরমেশন, রিফর্ম, রিফর্ম মানে কি? রিফর্ম মানে পুনর্গঠন, সংস্কার করা। তাহলে রিফরমেশন মানে সংস্কার করাটা বাদ দিব আমরা। তাহলে রিফরমেশন মানে সংস্কার। এখানে ATION, কিন্তু দেখেছেন ION সর্বদাই থাকছে। আবার দেখেন যেগুলো শব্দের শেষে আমরা গতকালকে ভার্ব বানানো শিখেছি, যেগুলো শব্দের শেষে IZE অথবা ISE থাকে, সেগুলো শব্দের শেষে আমরা ইজেশন দিব, এই ইটা উঠিয়ে দিয়ে আই দিব। তারপরে আমরা যে যেটা ছিল সেটাই দিব, মানে আইজ। তাহলে ইজেশন, দেখেন ইজেশনটা কিভাবে, সিভিলাইজেশন, ন্যাশনালাইজেশন, এরকম হবে। সিভিলাইজেশন, ন্যাশনালাইজ, এই যে ন্যাশনালাইজেশন। এখন আপনাদেরকে অ্যাডজেক্টিভ করাইনি, এই যে আইস অর্থাৎ IZE, আর এটা সাধারণত অ্যাডজেক্টিভের সাথে এসে ভার্ব হয়, তারপরে সেখান থেকে আবার নাউন করলাম। ফিকেশনটা আমরা কোথায় দেখব? ইফিকেশন, ফিকেশন, তাহলে সিগনিফিকেশন, সিগনিফাই, গ্লোরিফাই। আমরা এখন উদাহরণে যাই, মেন্স দিয়ে আমরা উদাহরণ লিখব। দেখেন কত উদাহরণ আছে, একবার এখানে তাকান তাহলে দেখতে পারবেন। আমার ডিকশনারির দিকে একবার তাকান, দেখেন prevent, prevention, object, objection, attract, attraction, আকর্ষণ, কনস্ট্রাক্ট মানে নির্মাণ করা, তাহলে করাটা বাদ দিয়েছি, তাহলে কনস্ট্রাকশন নির্মাণ গঠন, সাবস্ট্রাকশন, সাবস্ট্রাক্ট মানে বিয়োগ করা, তাহলে বিয়োগ করাটা বাদ দিয়েছি, তাহলে শুধু বিয়োগ হবে। রিজেকশন প্রত্যাখ্যান, প্রোটেকশন রক্ষা, education, evaluation, dedication, cooperation, congratulation, creation, pollution, কত ডিফিনিশন কত আসতেছে, তাই না? তাহলে আমরা শোন দিয়ে দেখলাম। এখন দেখেন যেগুলো শব্দের শেষে কত নিয়ম, এত নিয়ম তো সব ইয়ার দরকার নেই, যেগুলো শুধু জানার দরকার। এই যে ATION, এশন যেটা, তাহলে verb plus ation, noun from verb, consultation পরামর্শ, রিফরমেশন সংস্কার, এক্সপ্লেনেশন ব্যাখ্যা বিশ্লেষণ, এক্সপেকটেশন আশা প্রত্যাশা, রিকমেন্ডেশন সুপারিশ, অ্যাটেস্টেশন প্রত্যয়ন সত্যায়ন, হ্যাঁ। তারপরে দেখেন ইমপ্লিমেন্টেশন বাস্তবায়ন, অল্টারনেশন পরিবর্তন, ইমেন্ডেশন সংশোধন, প্রটেস্টেশন প্রতিবাদ, কনসিডারেশন বিবেচনা, রিপ্রেজেন্টেশন, রিপ্রেজেন্টেশন মানে পুনরায় উপস্থাপনা বা প্রেজেন্টেশন, ঠিক আছে। অ্যাকিউজেশন অভিযোগ অভিযুক্ত, ইনভিটেশন নিমন্ত্রণ। তাহলে কত এখানে আবার দেখেন এই যে যেগুলো শব্দের শেষে আইজ আছে, AIZE দিয়ে আমরা ভার্ব গঠন করা শিখেছি, সেই সকল শব্দের এই যে এই জায়গাতে আমরা দেখেন কি করেছি, আইজের জায়গাতে এশন আবার লাগিয়ে দিয়েছি, তাহলে কি হলো? ইজেশন হলো। তাহলে ন্যাশনালাইজেশন নিরপেক্ষ, ন্যাশনালাইজেশন জাতীয়করণ, নিউট্রালাইজেশন নিরপেক্ষকরণ, সিভিলাইজেশন সভ্য, হ্যাঁ, অ্যাকচুয়ালাইজেশন বাস্তবায়নকরণ, ইকুয়ালাইজেশন সমান, তারপরে অর্গানাইজেশন সংস্থা সংঘবদ্ধ করার, সোশ্যালাইজেশন সামাজিকীকরণ। তারপরে দেখেন ইফাই যেগুলো শব্দের শেষে আসে, এই ওয়াইটা উঠিয়ে যে আই হয়, এটা আরবিরা এটা ইংলিশের একটা চিরন্তন নীতি। কোনো কিছু যখন আমরা একত্রিত করব, লাগাবো, তখন ওয়াইটা আইয়ে পরিণত হয়। তাহলে ইফাই ছিল, সেখান থেকে ইফিকেশন হবে, তাই না? তাহলে কি যোগ হচ্ছে? এই যে দেখেন, I C যোগ হচ্ছে, হয়ে কি হচ্ছে? এশন হচ্ছে। তাহলে সর্বমোট কি হচ্ছে? ইফিকেশন। যেমন ক্লাসিফিকেশন, সিগনিফিকেশন, বিউটিফিকেশন, স্যাটিসফিকেশন, সন্তুষ্ট, তাই না? স্পেসিফিকেশন, নির্দিষ্টকরণ, এক্সাম্পলিফিকেশন, উদাহরণ, মডিফিকেশন, তারপরে এটা কি? ক্লারিফিকেশন, পিউরিফিকেশন, তারপরে নলিফিকেশন, বাতিল। কত উদাহরণ আমরা দেখব। যদি আবার এগুলো থাকে, ইসিভ থাকে, অনেকগুলো উদাহরণ আছে, আমরা আস্তে আস্তে দেখব। মেনটা আমরা দেখব। দেখেন, পারমিশন, আচ্ছা, এটাতে ডবল এস, মানে ডবল এস এনে আবার যোগ করতে হয়, এটা এখনো আমি লিখিনি। মেনটা সবচাইতে ব্যবহার হয়। দেখেন, যদি শুধু কোনো শব্দের শেষে ENT থাকে, কি থাকে? ENT, তাহলে এটা হবে অ্যাডজেক্টিভ, এটা হবে অ্যাডজেক্টিভ। এর উদাহরণ আমরা অ্যাডজেক্টিভে আগামীকাল ইনশাল্লাহ দেখব। আজকে আমরা শুধু দেখব মেন্ট। এই যে মেন্ট, MENT, mend যদি থাকে এটা নাউন, নাউনের চিহ্ন। যেমন ডেভেলপ, ডেভেলপমেন্ট, তারপরে punish, punishment, acquire, acquirement, announce, announcement, ঘোষণা, তাই না? Improve, improvement, move, movement, agree, agreement, জাজ, জাজমেন্ট। তারপরে দেখেন রিফাইনমেন্ট, রিফ্রেশমেন্ট, মেজারমেন্ট। তারপর দেখেছেন এগুলো কত উদাহরণ, উদাহরণের তো শেষ নেই। আমরা আজকে আরেকটা জিনিস জেনে রাখি, ING দিয়ে কখনো অ্যাডজেক্টিভও হয়, আবার নাউনও হয়। তো নাউনটা বেশি হয়। কোনো ভার্বের শেষে যখন ING দিব, তখন সেটা নাউন হয় বেশি, আবার অ্যাডজেক্টিভও হয় কিন্তু এটা ING দিয়ে। তাহলে আমরা কিছু উদাহরণ দেখি। ইটিং, ইটিং মানে খাওয়া, তাই না?
খাওয়া।
ড্রিঙ্কিং, পান, তারপরে কনভার্টিং, পরিবর্তন, এরকম ভাবে। অল এসে মাঝে মাঝে হয় এবং এটা পরীক্ষায় দেয়, যেহেতু এটার সংখ্যা কম, তো এই AL এসে অ্যাডজেক্টিভও হয়, আবার নাউনও হয়। নাউনের কয়েকটা উদাহরণ আমরা দেখে নিই এবং এটা পরীক্ষাতে দেয়, যেমন অ্যাপ্রুভাল কয়েকবার পরীক্ষায় দিয়েছে। তাহলে এটা কিছু উদাহরণ হয় যে অ্যাপ্রুভাল অনুমোদন, আরিভাল আগমন, প্রপোজাল প্রস্তাব, রিফিউজাল প্রত্যাখ্যান। এইরকম ভাবে আমরা আজকে জানলাম মূলত ভার্বের সাথে কি কি যোগ করলে নাউন হয়। ভার্বের সাথে কি কি যোগ করলে নাউন হয়, আমার সাথে একবার পড়েন। শন, শন, ইশন, এশন।
শন, শন,
Ison, ation.
Isation, ification.
Isation, ification.
Maintenances.
Maintenances.
ING.
ING.
And.
And.
All.
All.
এগুলো দিয়ে ভার্ব থেকে নাউন তৈরি করা যায়।